আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও চলে আসলাম নতুন একটি টপিক নিয়ে। আজকের টপিক হচ্ছে আমাদের Composition। তোমাদের সাথে আছি আমি সামিয়া আফরোজ রিদি। আলোচনা করব Composition কিভাবে তোমরা একটি পড়ে ৫৪টি Composition লিখতে পারবে। আচ্ছা, এখন আগে একটু আমরা জেনে নিই, আমাদের কিন্তু এবার এসএসসি পরীক্ষায় অবশ্যই Composition আছে, যেখানে কিন্তু বেশ বিশাল একটা নাম্বার ক্যারি করছে। তাই আমাদের Composition যদি আমরা ভালো করে লিখতে পারি এবং পূর্ণ নম্বর পেতে পারি, তাহলে কিন্তু আর কিছুই লাগবে না, খুব সহজে কিন্তু আমরা এ প্লাসও পেয়ে যেতে পারবো। তাই আমরা প্রথমে শিখে নিই কিভাবে একটি Composition থেকে ৫৫টি Composition লেখা যায়। দেখেন এখানে কিছু কম্পোজিশনের নাম লেখা আছে। আসলে এই কম্পোজিশনগুলি আমরা শিখবই কয়েকটার মাধ্যমে, সেগুলোর নাম আপনারা দেখতে পাচ্ছেন। Good behaviour, good manner, humanity, confidence, cleanliness, পরিচ্ছন্নতা, consciousness, charity, dignity, courtesy, early rising, character, dutifulness, dignity of labour, friendship, faithfulness, glorious mind, obedience, unity, optimism, taking physical exercise, education, brevity, ambition, character, personality, popularity, honesty, hardworking, punctuality, hospitality, value of labor, industry, self-reliance, kindness, knowledge, learning computer, learning English, independence, discipline, diligence, morning walk, moral courage, repentance, politeness, patriotism, perseverance, reading newspapers, self-help, self-criticism, self-dependent, truthfulness, sacrifice, tree plantation, tolerance, value of time. তাহলে আসেন আমরা একটি Composition আগে দেখে নিই, তাহলে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ Composition কিন্তু পেরে যাব। তাহলে প্রথমে আছে Composition নেম, CN প্রথমেই দিবেন। সাপোজ আমরা যদি আজকে লেখাপড়া করি, আমরা যদি আজকে কম্পোজিশনে দেখি টলারেন্স বা সহনশীলতা নিয়ে, টলারেন্স বা সহনশীলতা নিয়ে যদি হয় আমাদের আজকের Composition, তাহলে কি হবে? টলারেন্স মানে এখানে যত জায়গায় সিএন দেখবেন সেখানে টলারেন্স লিখে দিবেন, অথবা আপনি যত জায়গায় সিএন দেখবেন আপনার টপিক যদি 55 নম্বর ভ্যালু অফ টাইম হয় তাহলে ভ্যালু অফ টাইম লিখে দিবেন। Tolerance is one of the most valuable and powerful elements of our success in life. It strengthens self-confidence of our everyday life. আমাদের জীবনের খুবই মূল্যবান এবং শক্তিশালী একটি উপাদান হচ্ছে টলারেন্স, সহনশীলতা। এটা আমাদের আত্মবিশ্বাসকে আরো বেশি মজবুত করে। If we want to reach our aim, we must attain such quality. Although CN মানে tolerance is an invisible and inherent quality, its influence is strongly felt. বলছে যে আমরা যদি একটা লক্ষ্যে পৌঁছাতে চাই এবং আমরা যদি এখানে কোনো নিজের জীবনকে আরো বেশি সুন্দর করতে চাই, তাহলে এই গুণটা অনেক বেশি দরকার। যদিও এই কোয়ালিটিটা দেখা যায় না এবং এটা একজন মানুষের অভ্যন্তরীণ কোয়ালিটি, যেটা মানুষকে আরো বেশি স্ট্রং করে। Man is a social being, মানুষ একটা সামাজিক জীব। ইন the society, সমাজে, অ্যান্ড ফ্যামিলিতে, পরিবারে, he can not do whatever he likes, সে সেটাই করতে পারবে না যেটা সে চায়।
He has to abide by certain rules and regulations. তাকে কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। That means, এর মানে হচ্ছে, we should conform to some rules to have peace, progress and prosperity in our own life, family life, social life, national and international life. তাই আমাদেরকে কিছু নিয়ম কানুন মেনেই চলতে হবে যদি নিজের জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, জাতীয় এবং আন্তর্জাতিক জীবনে আমরা শান্তি, উন্নতি, কল্যাণ চাই। Tolerance is necessary for mental faculties. মানসিক উন্নয়নের জন্য টলারেন্স বা সহনশীলতা খুবই দরকার। It can bring, এটা নিয়ে আসতে পারে গ্রেট রিওয়ার্ডস, আমাদের জন্য অনেক বেশি ভালো ফল নিয়ে আসতে পারে, ফর হিউম্যান বিংস, এমনকি মানুষের জন্য। It is important to retain the existence of human beings. এটা খুবই গুরুত্বপূর্ণ মানুষের এক্সিস্টেন্স বা মানুষের অস্তিত্বকে টিকিয়ে রাখা। It is very necessary, এটা খুবই গুরুত্বপূর্ণ, in every sphere of human life, প্রত্যেকটা মানুষের জীবনের প্রত্যেক ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ। It is both critical and crucial to our success and happiness in life. এটা যেমনই জটিল ঠিক তেমনই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষের জীবনে আনন্দের জন্য বা উন্নয়নের জন্য। উইদাউট সিএন, মানে সহনশীলতা বা টলারেন্স ছাড়া কি হবে দেখেন, disorder will be prevailed everywhere, প্রত্যেকটা জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হবে। If we make a list of great personalities of the world, we will find that their success depends mainly upon this great virtue. আমরা যদি একটা তালিকা করি সকল ভালো মানুষের বা সেই সকল ব্যক্তিত্বের যারা সফলতার মাধ্যমে উপরে উঠেছে, তখন কিন্তু আমরা দেখতে পাবো তাদের সবার মধ্যে এই গুণটা ছিল। কোন গুণ? টলারেন্স বা সহনশীলতা। By dint of it, এটার মাধ্যমে, they not only made life rightful and fair but also improved the condition of the society. তারা শুধুমাত্র তাদের জীবনেই সঠিক পথে চলেনি, তারা সমাজের অবস্থানও ভালো করেছে এই গুণের মাধ্যমে। So the value of CN is equally great in every step of life. তাই সহনশীলতার গুরুত্ব জীবনের প্রত্যেকটা ধাপে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ইন রিয়েলিটি, প্রকৃতপক্ষে, it is more precious and vital than money. এটা আসলে টাকার চেয়েও বেশি মূল্যবান এবং জরুরি। A man may have plenty of wealth, একজন মানুষের অনেক সম্পদ থাকতে পারে, but being devoid of this quality, কিন্তু সে যদি এই গুণাবলী থেকে দূরে থাকে, he will earn no respect, সে কোনো সম্মান পাবে না, নো গেইন, কোনো প্রাপ্তি থাকবে না, নো ফেম, কোনো সম্মান বা কোনো নাম থাকবে না। So in all branches of life, তাই জীবনের প্রত্যেক ক্ষেত্রে, it brings great rewards and deep gratitude for human. তাই এটা প্রত্যেক ক্ষেত্রে মানুষের জীবনে উপহার আনে, পুরস্কার আনে এবং গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতা নিয়ে আসে। অন্য মানুষ আপনাকে ভালোবাসবে যদি আপনার মধ্যে এটা থাকে। আচ্ছা, এখন আপনাদেরকে একটু বলি, আসলে এই ধরনের Composition যখন আপনারা লিখবেন তখন কিন্তু আপনারা আশা করতে পারেন না যে আপনারা 20-এ 20 পাবেন।
অবশ্যই আপনারা একটা মডারেট লেভেলের নাম্বার পাবেন, 7, 8, 9, 10 এরকম একটা নাম্বার পাবেন। আপনারা যদি পূর্ণ নাম্বার পেতে হয় তাহলে অবশ্যই আমাদের যে রাইটিং সেকশন আছে বইয়ের সেটা দেখতে হবে। আর এতটুকু লিখলে আপনারা যারা একেবারেই কিছু পারেন না তারা এতটুকু অংশ মুখস্থ করে সিএন এর জায়গাটায় নামগুলো বসিয়ে দিলেই কিন্তু আপনারা একটা ভালো নাম্বার পেতে পারেন। যারা একটু নিম্ন লেভেলের আছেন বা স্টুডেন্টদের লেভেল যাদের একটু দুর্বল ইংরেজিতে তারা কিন্তু এটা ভালো করতে পারবেন। তাহলে এটা কিন্তু অবশ্যই তাদের জন্য। আর যারা একটু আরো ভাই বেশি ভালো করতে চান তারা এটার সাথে আমাদের রাইটিং পার্টের অংশটা মিলাতে পারেন, তাহলে কিন্তু আপনারা একটু বেশি ভালো করতে পারবেন। দেখেন আমাদের যেহেতু কম্পোজিশনে একটু নাম্বার বেশি, তাই আমরা আরেকটু এখানে যোগ করবো যে উইদাউট সিএন মানে সহনশীলতা ছাড়া nobody can achieve anything great and glorious, কেউই জীবনে ভালো বা মহিমান্বিত কিছু অর্জন করতে পারবে না। A man may lose his prestigious life for its absence, অর্থাৎ এটার অভাবে একজন মানুষ তার জীবনে মান সম্মানও হারাতে পারে বা মর্যাদা হারাতে পারে। Most of the greatest have gained success by it, অর্থাৎ অধিকাংশ মানুষই এর মাধ্যমে সফলতা অর্জন করেছে। সিএন, সিএন মানে আবার সেম কথা আসছে আমাদের, সিএন মানে হচ্ছে সহনশীলতা যদি ধরি, tolerance. Tolerance is a kind of knowledge which no formal training can teach, অর্থাৎ টলারেন্স হচ্ছে এমন এক ধরনের জ্ঞান যেটা কোনো প্রশিক্ষণের মাধ্যমে আসলে শেখা যায় না। It broadens our outlook, এটা আমাদের দৃষ্টিভঙ্গিকে আরো বর্ধিত করে। সিএন আবার সেই কম্পোজিশনের নেম আসবে। Also a noble virtue of life, এটা জীবনের একটা ভালো গুণাবলী। Should be cultivated through the power of habit, এটা অভ্যাসের মাধ্যমে আমাদের মধ্যে প্রবেশ করাতে হবে বা আমাদের মধ্যে রাখতে হবে, আমাদের মধ্যে এটাকে বপন করতে হবে। উইদাউট সিএন অর্থাৎ সহনশীলতা ছাড়া there can be no fame, no progress, no prosperity, কোনো উন্নয়ন, কোনো নাম, কোনো কল্যাণ কিছুই থাকবে না। Everybody on earth should have it at any cost and any way as early as possible, সবার মধ্যে এটা থাকা উচিত যত দ্রুত সম্ভব, যেভাবেই সম্ভব, যে মূল্যেই হোক। Therefore all of us should gain this quality in our life, সবার জীবনে এই কোয়ালিটিটা থাকতে হবে। তাহলে এরই মাধ্যমে আমরা শিখে ফেললাম কিভাবে একটি Composition থেকে আমরা ৫৪টি Composition লিখতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য, এবং এরকম আরও হাজারো টেকনিক শেখার জন্য কিন্তু তোমাদেরকে ক্রয় করতে হবে Technique Publication থেকে প্রকাশিত ইজি সিরিজের ইজি ইংলিশ বইটি, যেখানে তোমরা এরকম অনেক টেকনিক পেয়ে যাবে। খুব সহজেই তোমরা যে কোনো সমস্যার সমাধান করতে পারবে এবং খুব সহজেই তোমাদের সমস্যা সমাধান করার জন্য হাজির হয়ে যাবে হাজার হাজার শিক্ষক, যারা তোমাদেরকে খুব সুন্দর করে প্রত্যেকটি টপিক বুঝিয়ে দিবে। তাই আর দেরি না করে নিজের পাশের লাইব্রেরি থেকে আমাদের ইজি ইংলিশ বইটি এখনই ক্রয় করে ফেলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।